আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি অধ্যায় চার, সাইবার গোয়েন্দাগিরি। আমার নাম কাজী মুশফিক আহমেদ। আমি আজ সাইবার অপরাধ সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। সাইবার নিরাপত্তা হুমকিতে বিশ্ব। করোনাকালে অনেক চ্যালেঞ্জের মুখেও প্রায় স্বাভাবিক জীবনযাপনে সবচেয়ে বেশি সহায়তা করেছে প্রযুক্তি। আবার এটাও বলা হচ্ছে, করোনা পরবর্তীকালেও মানুষের ব্যক্তি ও পেশাজীবনকে নতুনভাবে প্রভাবিত করবে প্রযুক্তি। তবে প্রযুক্তির ব্যবহার যত বাড়ছে এবং বাড়বে, ততই হুমকিতে পড়ছে এবং পড়বে সাইবার নিরাপত্তা। অনলাইনে নানা রকম চাঁদাবাজি এবং ফাঁদ পেতে মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার প্রবণতা বেড়েছে বিশ্বজুড়ে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো উন্নত দেশেও এই ধরনের প্রতারণার ঘটনা ঘটছে অহরহ। আলোচ্য বিষয়: এক, সাইবার নিরাপত্তা। দুই, সাইবার বুলিং। তিন, সাইবার থেকে থাকা ভাইরাস ও হ্যাকিং, গুজব ছড়ানো। চার। এক, সাইবার নিরাপত্তা। সাইবার নিরাপত্তার গুরুত্ব আমাদের ডিজিটাল বিশ্বের অন্তর্যুক্ত প্রকৃতি থেকে উদ্ভূত। কম্পিউটার, স্মার্টফোন, ট্যাবলেট এবং অন্যান্য ডিভাইসগুলো নেটওয়ার্কের মাধ্যমে আন্তঃসংযুক্ত তথ্য বিনিময়ে একটি বিশাল ওয়েব তৈরি করে। এই আন্তঃসংযোগতা অসাধারণ সুবিধা প্রদান করে, যেমন তাৎক্ষণিক যোগাযোগ, নির্বিঘ্ন লেনদেন এবং তথ্যে সহজ অ্যাক্সেস। যাই হোক, একটি সম্ভাব্য দুর্বলতার দরজাও খুলে দেয়, যা দূষিত লোকেরা, হ্যাকাররা কাজে লাগাতে পারে। সাইবার হুমকি ম্যালওয়্যার, র্যানসমওয়্যার, ফিশিং আক্রমণ, হ্যাকিংয়ের প্রচেষ্টা, ডেটা লঙ্ঘন এবং পরিচয় চুরি সহ বিভিন্ন আকারে যা বিভিন্ন রকম হতে পারে। এই হুমকিগুলোর গুরুতর পরিণতি হতে পারে। আর্থিক ক্ষতি এবং সুনামের ক্ষতি থেকে শুরু করে প্রয়োজনীয় পরিষেবাগুলি ব্যাহত করা এবং এমনকি জাতীয় নিরাপত্তার সাথে আপোষ করা পর্যন্ত। সাইবার সিকিউরিটির লক্ষ্য এই ধরনের হুমকির বিরুদ্ধে সুরক্ষার জন্য ব্যবস্থা এবং সুরক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ঝুঁকিগুলো হ্রাস করা। সাইবার বুলিং ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে হয়রানি করার নামই সাইবার বুলিং। এটি একটি সামাজিক মিডিয়া, মেসেজিং প্ল্যাটফর্মে, গেমিং প্ল্যাটফর্ম এবং মোবাইল ফোনে ঘটতে পারে। এক্ষেত্রে যাদেরকে টার্গেট করা হয় তাদেরকে ভয় দেখানো, রাগিয়ে দেওয়া, লজ্জা দেওয়া বা বিব্রত করার জন্য বারবার এরূপ আচরণ করা হয়। উদাহরণ হিসাবে বলা যায়, সামাজিক মাধ্যমে কারোর সম্পর্কে মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া বা বিব্রতকর বা অবমাননাকর ছবি পোস্ট করা, মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে ক্ষতিকর মেসেজ দেওয়া বা হুমকি দেওয়া, অন্যের ছদ্মবেশ ধারণ করে তার পক্ষে থেকে তার পক্ষে আর একজনকে মেসেজ পাঠানো, মুখোমুখি বুলিংয়ের এবং সাইবার বুলিং প্রায়শ একে অপরের পাশাপাশি ঘটতে পারে। তবে সাইবার বুলিং একটি ডিজিটাল পদচিহ্ন রেখে যায়। এই ডিজিটাল পদচিহ্ন যেমন একটি রেকর্ড বা কার্যকর প্রমাণ হিসেবে কাজ করতে পারে, তেমনি অপব্যবহার বন্ধে সহায়তা করতে প্রমাণ সরবরাহ করতে পারে। সাইবার থাকা ভাইরাস ও হ্যাকিং। সাইবারে অনেক সময় দেখা যায় যে ভাইরাস বিভিন্ন ডিভাইসে ঢুকে পড়ে। সাইবার থাকা ভাইরাস এরপরে সাইবারে থাকা ভাইরাস। এই ভাইরাস কাউকে না জানিয়ে নিজে নিজেই ইমেল পর্যন্ত পাঠাতে পারে। তাছাড়া ডিভাইসের ক্ষতি করতে পারে। এ থেকে বাঁচতে হলে মানসম্পন্ন অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। আবার হ্যাকিং হলো কম্পিউটারে বা ডিজিটাল ডিভাইসের সমন্বয়ে তৈরি নেটওয়ার্ক অবৈধভাবে নিয়ন্ত্রণ নেওয়ার একটি প্রচেষ্টা। সহজ কথায় বলতে গেলে অসৎ উদ্দেশ্যে কম্পিউটারে নিরাপত্তা ব্যবস্থাকে অবৈধ নিয়ন্ত্রণ করাকে হ্যাকিং বলা হয়। অসৎ ব্যক্তিরা বিভিন্নভাবে এবং বিভিন্ন কারণে হ্যাকিং করে থাকে। এ থেকে বাঁচতে হলে আমাদের কঠিন পাসওয়ার্ড তৈরি করতে হবে ও সবসময় ডিভাইস ব্যবহারে সাবধান থাকতে হবে। গুজব ছড়ানো। গুজব হলো কোনো ঘটনা সম্পর্কে লোকমুখে প্রচারিত সত্যতা যাচাই বিহীন কিছু কথা বলা বা ব্যাখ্যা। গুজব নানা প্রকারের হতে পারে। অতীত ঘটনা নিয়ে প্রচারিত গুজবকে ভূতাপেক্ষ গুজব বলা হয়। ভবিষ্যৎ ঘটনা হিসেবে নিয়ে প্রচারিত গুজবকে ভবিষ্যৎপেক্ষ গুজব বলা হয়। কখনও না বুঝে কারোর কথা বিশ্বাস বা শুনে অন্যকে তা বলা উচিত নয়, বরং যাচাই করতে হবে যে কথাটি কি সত্যি কি না মিথ্যা। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো প্রেজেন্টেশন নিয়ে। আসসালামু আলাইকুম, Kazi Mushfiq Ahmed, A five S.